Bikash ভবনে চাকরিহারা শিক্ষকদের সঙ্গে শিক্ষা সচিবের যে বৈঠক ছিল সেই বৈঠক কিছুক্ষণ আগেই শেষ হয়েছে। চাকরিহারা শিক্ষকদের যে প্রতিনিধি দল তারা গিয়েছেন, তারা বেরিয়ে এসেছেন। এবার তারা নিজেদের মধ্যে একটু কথা বলবেন এবং তারপরেই সাড়ে চারটের সময় তারা সাংবাদিক বৈঠক করবেন। কিন্তু যে প্রশ্ন তা হলো, নতুন করে পরীক্ষা না দিয়ে কিভাবে চাকরিতে তারা বহাল থাকবেন সেই সংক্রান্ত কোনো রফা সূত্র কি বেরোলো, কোনো সমাধান সূত্র কি চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা পেলেন? আর এই শিক্ষা সচিবের সঙ্গে যে তারা বৈঠক করলেন তাতে কি তারা সন্তুষ্ট? কারণ আমরা জানি একত্রিশে মের মধ্যে এসএসসি কে নতুন করে নিয়োগ প্রক্রিয়ার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, এরকমই আদালতের তরফে নির্দেশ রয়েছে। সরাসরি চলে যাব, দুই প্রতিনিধি আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন, একদিকে কৃষ্ণেন্দু অধিকারী রয়েছেন এবং অন্যদিকে ঐশী মুখোপাধ্যায় রয়েছেন। প্রথমেই কৃষ্ণেন্দু।
দেখো, প্রথমে তোমায় ছবিটা দেখাই যে আমরা Bikash Bhavan এর বাইরেটা আছি, সেখানে চাকরিহারা শিক্ষকরা তাদের নিজেদের মধ্যে বৈঠক করছেন এবং কিছুক্ষণ পরে তারা সাংবাদিক বৈঠক করে তাদের অবস্থান এবং তাদের আন্দোলনের ভবিষ্যৎ কর্মসূচি তারা ঘোষণা করবেন এবং সেই বক্তব্য তারা নিজেদের মধ্যে আলোচনা করছেন। কিন্তু সেটা কি আজকে তারা সন্তুষ্ট হলেন বা তারা যে প্রশ্নের চেয়েছিলেন সেই জবাব কি তারা পেলেন, সেটা কিন্তু এখনো পর্যন্ত আমরা সরকারি সূত্রে জানা যাচ্ছে সেটা স্পষ্ট নয়। আজকে শিক্ষা সচিবের সঙ্গে তারা ছয় সদস্য বৈঠক করেছিলেন এবং বৈঠক করার পর তাদের প্রধান দাবি ছিল পরীক্ষা না দিয়ে তাদের চাকরিতে বহাল রাখতে হবে। কিন্তু যেটা সরকারি সূত্রে জানা যাচ্ছে যে সরকারের তরফে এটা স্পষ্ট করা হয়েছে যে আইনে যেটা পারমিট করবে তার বাইরে কিন্তু সরকার যাবে না এবং আইনজ্ঞের পরামর্শ নিয়ে আইনজ্ঞ যেটা বলবেন সেটাই কিন্তু সরকার তা বলবৎ করবে। স্বাভাবিকভাবে এটা প্রশ্ন উঠছে যে সুপ্রিম কোর্ট যেহেতু ডেডলাইন বেঁধে দিয়েছে আর পাঁচ দিনের মধ্যে নতুন পরীক্ষার বিজ্ঞপ্তি ঘোষণা করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে যাবতীয় প্রক্রিয়া শেষ করতে হবে, সেখানে কি করে পরীক্ষা না দিয়ে এই যারা চাকরিহারা শিক্ষক, যারা বারবার দাবি করছেন যে তারা দুর্নীতির শিকার হয়েছেন, প্রাতিষ্ঠানিক দুর্নীতির শিকার, তারা কোনো মানে পয়সা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পাননি, মেধার জোরে চাকরি পেয়েছেন, তারা একবার পরীক্ষা দিয়েছেন ছ বছর দশ বছর আগে, ছ বছর ধরে শিক্ষকতা করছেন, তারা আবার কেন পরীক্ষা দেবেন বা পরীক্ষা দিলে একই পারফরমেন্স হবে তার গ্যারান্টি কোথায়? অর্থাৎ তারা পরীক্ষা না দিয়ে তাদের চাকরিতে বহাল করতে হবে, কারণ দায় তাদের নয়, দায় সরকারের, সরকারকেই দায় নিতে হবে। কিন্তু যেটা স্পষ্টভাবে আমরা জানতে পাচ্ছি যে সরকারি তরফে এমন কোনো সুস্পষ্ট নির্দেশ বা সুস্পষ্ট প্রতিশ্রুতি তারা পাননি যাতে তারা সন্তুষ্ট হতে পারেন। এখন তারা কিছুক্ষণ পরে স্পষ্ট করবেন তারা কি চাইছেন, তারা যেটা জেনেছেন সেটা তাদের কাছে সদর্থক মনে হচ্ছে কিনা। এবং একাধিক বিষয় আজকে তারা জানতে চেয়েছিলেন যে পরীক্ষার ব্যাপারে সরকার কি পদক্ষেপ করছে, স্কুল সার্ভিস কমিশন কি পদক্ষেপ করছে, স্কুল সার্ভিস কমিশন কাদের পরীক্ষায় বসার জন্য বলছে এবং সেখানে কি সবাই পরীক্ষায় বসতে পারবে? বয়সের ছাড় তো তারা পাবেন সুপ্রিম কোর্টের নির্দেশে, কিন্তু বাকিরা কি সবাই পরীক্ষায় বসতে পারবেন? এই বিশাল সংখ্যক পরীক্ষার্থী যদি নতুন করে পরীক্ষায় বসেন তাদের চাকরির নিশ্চয়তা কিভাবে হবে? একাধিক প্রশ্ন, একাধিক তাদের মানে যে পেশাগত দাবি তারা করছিলেন যে দুর্নীতির শিকার যেহেতু হয়েছেন সে জবাব বা সেই দায় সরকারকে নিতে হবে, কিন্তু আমরা জানতে পারছি এখনো পর্যন্ত সরকার গোটা বিষয়টাই আইনের প্রকোষ্ঠে কথা বলে ছেড়েছে এবং গোটা বিষয়টাই আইনজ্ঞের পরামর্শের কথা বলে ছেড়েছে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, যারা এতদিন ধরে কুড়ি দিন ধরে Bikash Bhavan এর বাইরে এইভাবে রাস্তায় শুয়ে রাত কাটাচ্ছেন, যারা বারবার দাবি করছেন পরীক্ষা না দিয়ে তাদের চাকরি বহাল রাখতে হবে, সেই দাবি কতটা পূরণ হলো, আদৌ কি পূরণ হলো? অবশ্যই আর কয়েকক্ষণ, আর কুড়ি মিনিট পরই হয়তো সেটা স্পষ্ট হবে, তারা সাংবাদিক বৈঠক করে স্পষ্ট করবেন। কিন্তু আপাতত যেটা খবর যে সরকারের যে বক্তব্য আইন মাফিক সবকিছু করার, সেই বিষয়টায় কিন্তু তারা আদৌ সন্তুষ্ট কিনা সেটা নিয়ে একটা দ্বন্দ্ব থেকেই যাচ্ছে এবং তাদের দাবি আদৌ পূরণ হলো কিনা সেটাও দ্বন্দ্ব থেকেই যাচ্ছে।
একেবারে দ্বন্দ্ব তো একটা থেকেই যাচ্ছে কৃষ্ণেন্দু, এবং কিছুক্ষণ পরে অর্থাৎ সাড়ে চারটে নাগাদ তারা সাংবাদিক বৈঠক করবেন, তখন বিষয়টা আরো স্পষ্ট হবে। তবে এই প্রতিনিধি দল অর্থাৎ চাকরিহারাদের প্রতিনিধি দল শিক্ষা সচিবের সঙ্গে বৈঠক করে বেরিয়ে এসে ঠিক কি বলেছেন একবার শুনবো।
সাড়ে চারটের সময় প্রেস কনফারেন্স করব। এই মুহূর্তে আপনাদেরকে বলছি না, এখানে আমাদের মঞ্চে আমরা প্রথমে পিটিশনারদের সঙ্গে আলোচনা করব বিষয়গুলো, তারপর সাড়ে চারটের সময় আপনাদের সঙ্গে আমরা বসবো প্রেস কনফারেন্স।
আমাদের মঞ্চে
সরকার তো থার্টি ফার্স্ট মের মধ্যেই জারি করতে হবে।
অনেক কিছু বিষয় আলোচনা হয়েছে, অনেক কিছু বিষয় পরিষ্কার নয়, ডিটেল আমরা এখন বলছি না, আমরা সবাই সামগ্রিকভাবে আলোচনা।
আপনারা কি সন্তুষ্ট আলোচনায়? আপনারা যা চাইছিলেন তা পূরণ হচ্ছে?
পুরো বিষয়টা এক কথায় বলা সম্ভব নয়, এটা আলোচনা সাপেক্ষ ব্যাপার আছে, আমরা ফাইনালি সাড়ে চারটেতেই বলবো।
আপনারা পরীক্ষার নোটিফিকেশন নিয়ে কিছু জানতে পেরেছেন বা আপনাদের দাবি ছিল?
আলোচনা, হ্যাঁ অবশ্যই সেটা আলোচনা হয়েছে। এখন সদর্থক নঙর্থক এটা এখনই বলছি না, আমাদের যারা আছে, যারা চাকরিহারার যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা আছে তাদের সঙ্গে প্রাথমিকভাবে আমরা একটা আলোচনা করে নেব।
বৈঠকে শিক্ষা সচিব ছাড়া আর কেউ ছিলেন?
সেক্রেটারি ছিলেন, প্রিন্সিপাল সেক্রেটারি এবং সেক্রেটারি দুজন ছিলেন।
আর আর আপনারা ছজন। মানে আর কোনো বৈঠকের সম্ভাবনা আছে নতুন করে?
আপাতত সেই বিষয়ে কোনো আলোচনা হয়নি, মানে নেক্সট কোনো দিন মানে বসা হবে কিনা।